নমস্কার, আমি রানার স্পেশালের পক্ষ থেকে রানা সাহা বলছি। তো আজকে আমি আমার অফিস থেকেই ভিডিও করছি। তো আপনারা আমার কাছ থেকে সাতাশে ফেব্রুয়ারি দোলের সময় আমি যাচ্ছি হচ্ছে দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন। আমাদের এই ট্যুরটার মূল্য হচ্ছে ন হাজার পাঁচশো প্লাস ট্রেনের টিকিট। আমার কাছে এখনও ট্রেনের টিকিট আছে, ছজনের ট্রেনের টিকিট আছে। যদি আপনারা কেউ যেতে চান তো আমাকে ফোন করতে পারেন। এছাড়াও আমার নিজস্ব হোটেল আছে সুন্দরবনের রয়্যাল সুন্দরবন রিসর্ট। আমাদের আছে হচ্ছে ছয় সাত ফেব্রুয়ারি মাসে আঠাশশো টাকা করে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে সুন্দরবন। যদি কেউ যান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দোলের সময় আছে সুন্দরবন দুই তিন চার সুন্দরবন আছে। তো যদি কেউ যোগাযোগ করে তো আমার সাথে করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে eight triple seven five six two seven double three. এছাড়াও আমার কুড়ি মার্চ অরুণাচল আছে, কুড়ি মার্চ কাশ্মীর আছে, আঠাশে মার্চ কাশ্মীর আছে। যদি যদি কেউ কন্ট্যাক্ট করেন খুব শীঘ্রই কন্ট্যাক্ট করবেন, টিকিট ওঠার সময় হয়ে গেছে। এছাড়াও আমার অরুণাচল আর কাশ্মীর মানে শ্রীনগর পেহেলগাঁওতে ট্রাভেল এজেন্ট ভাইদেরকে বলছি যে আমার কাছে রুম ব্লক করা আছে। কাশ্মীরে আমার কাছে রুম ব্লক করা আছে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল। এছাড়াও আপনি অরুণাচলে ভালুকপং, বোমডিলা, দিয়াং, তাওয়াং আপনি আমার কাছ থেকে রুম পাবেন। যদি কোনো ট্রাভেল এজেন্ট ভাই যদি তাদের যদি রুম লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, তো আমার কাছে রুম আছে। এছাড়া আমাদের অনেকগুলো প্যাকেজ আছে, প্যাকেজগুলো আপনাকে তো বললামই যে আরও একটা প্যাকেজ আছে যেটা হচ্ছে পঁচিশে মে লাহুল স্পিতি, আর উনত্রিশ তারিখ আছে লে লাদাখ। এইগুলোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার নিজস্ব হোটেল হচ্ছে, নিজস্ব হোটেল আমি হলিডে হোম লিজ নিয়েছি, সেটা হচ্ছে পদামচেনে আমি লিজ নিয়েছি। যদি কেউ যদি যদি কেউ যেতে চান পদামচেন, ইচ্ছেগাঁও আর অলিডার, এইখানে আমার রুম ব্লক করা আছে।
পাঠিয়ে দিয়েছি সব। দেখি। হ্যাঁ
যদি কেউ যান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ বলুন।
সিল্ক রুটের প্যাকেজ আমি মাত্র আটজন যদি একটা গাড়িতে যান আমি ছ হাজার আটশো টাকা নেব।
হ্যাঁ বলুন।
যদি কেউ যোগাযোগ করে সিল্ক রুটের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। এছাড়াও আমার আছে হচ্ছে দার্জিলিংয়ে দুদিন আর শিলংয়ে একদিন, three night N J P to N J P সাত হাজার টাকা, এনজিপি টু এনজিপি সাত হাজার টাকা। যদি কেউ বলে তো বলতে পারে, বারবার একই কথা বলছি আমি। তো আমি চাই যে আপনার সঙ্গে যোগাযোগ করুন, ট্রাভেল এজেন্ট ভাইরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। তো যদি কেউ যোগাযোগ করে তো আমার অফিস আছে ছয়ের বি বেন্টিঙ্ক স্ট্রিট। আরও অনেক কিছু জানতে গেলে আমাকে ফোন করুন। আমার ল্যান্ড নাম্বার হচ্ছে two two three one eight five four four. যদি কেউ আমার ফোন নাম্বার তো আপনারা জানেন, তো আমি চাই আমার সঙ্গে আসুন, একবার দেখুন। ভুলোভ্রান্তি হতেই পারে, ট্রাভেল এজেন্সিতে অনেক কিছু হয়, টিকিটের খুব টাফ অবস্থা, যেভাবে হোক আমরা টিকিট করার চেষ্টা করি। তো লোকে অনেক কিছু বলে, তো আপনারাও চেষ্টা করি যেন যতটা ভালো দেওয়ার। আমি একটু ভালো চেষ্টা করি হোটেলগুলো ভালো দেওয়ার। তারপরে পরিষেবা তো ম্যানেজারের ওপর ডিপেন্ড করে, আমি তো সব ট্যুরে যেতে পারি না, যে কটা ট্যুরে আমি যেতে পারি সে কটা ট্যুরে আমি যাই, যে কটা আমার সব তো ম্যানেজারের ওপর ডিপেন্ড কোম্পানি আমাদের। আমাদের অনেকগুলো ট্যুর হয় বলে তো আমাদেরকে ম্যানেজারকে নিয়েই বেশ করে কোম্পানি চালাতে হয়। আমাদের পার্মানেন্ট ম্যানেজার আছে, এছাড়া আমাদের পার্মানেন্ট কুক আছে। আশা করি কোনো প্রবলেম হবে না। যদি কোনো চেষ্টা করবো, যতটা পারি চেষ্টা করবো। তাহলে আমার কোম্পানি অনেক পুরনো কোম্পানি, আমার ছেলেও আমার কোম্পানিতে যুক্ত। আস্তে আস্তে আমরা প্রপার্টি ব্যবসায় ঢুকছি। তো আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তো আপনারা আমাকে যদি সহযোগিতা করেন খুবই ভালো হয়। হ্যাঁ, তো আমার সুন্দরবনে তো আমি নিজস্ব প্রপার্টি বানাচ্ছি, এখন আমি লিজে চালাচ্ছি। তো পরবর্তীকালে আমার প্রপার্টি ওপেন করলে আপনাদের বলবো। তো এখন আমি রাখি, অনেকক্ষণ বললাম। যদি আমার সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।